আজকে হচ্ছে শনিবার। তো শনিবার আজকে মেয়েকে পাঠিয়ে দিলাম স্কুলে। মেয়ে স্কুলে গেল, ও টিফিন রেডি করে তারপরে ঘরের খাবার দাবার সমস্ত কিছু কমপ্লিট করে, আর এখন এই যে কুয়ো থেকে জল তুলে নিয়ে এলাম। কুয়ো থেকে জল তুলে নিয়ে এলাম, বাসন ছিল কটা, বাসনগুলো জল বুলিয়ে নেব। আর এখন শীতকাল, শীতকালে তো ছোটোবেলা, একদমই ছোটোবেলা, 7টা বেজে বাজতে বাজতে এক্ষুনি বেজে যাবে 8টা। মানে এত ছোটো দিনের বেলাতে কাজ করতে এত অসুবিধা হচ্ছে, মানে একটু হিসেব করে না কাজ করলে অনেকটা দেরি হয়ে যাবে। এই যে তাড়াহুড়ো করে কাজগুলো করি তো তাহলে একটু তাড়াতাড়ির মধ্যে হবে, আর নইলে চান করতে 10টা 11টা বেজে যাচ্ছে। ওই জন্য একটু আজকে তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিলাম। মেয়েকে পাঠিয়ে দেওয়া মাত্রই আর দাঁড়াই মানে বসা দাঁড়া কিচ্ছু করিনি, একদম ডাইরেক্ট তখন থেকে কাজ করছি। কারণ 8টা 8:30টার মধ্যে কাজগুলো সব কমপ্লিট করে নিতে হবে। তারপরে তো আছে কাপড় কাচাকাচি, তারপর স্নান। যদি তাড়াহুড়ো করে করি তাহলে একটু তাড়াতাড়ি স্নানটা করতে পারবো, আর নইলে অনেকটা বেলা হয়ে যাবে। তাই ভাবছি আমার 8টার মধ্যে মানে বাসি কাজ যাতে কমপ্লিট হয়ে যায়, এভাবে হিসেব করে করে কাজগুলো এখন করতে হচ্ছে এত ছোটো বেলাতে। গ্যাসটা মুছে ঘরগুলো মুছে নিয়েছি। ঘর মুছতে মুছতে তো আমি ভিডিও করি না বেশি, কমই করি, কোনোদিন কোনোদিন করি, কারণ অনেকটা টাইম লেগেছে ঘর মুছতে, ওই জন্য অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর মানে ভিডিও করতে করতে ঘর মুছলে আবার ঘর মুছতেও অনেকটা টাইম লেগে যায়, আর ভিডিও করতে গেলে তো অনেকটা আরও দেরি হয়েই, ওই জন্য আমি ঘর মোছাটা কম করি। ঘর মুছে এমনিতে ঘরটা মুছে নিলাম অফ ক্যামেরাতে, আর গ্যাসটা মুছে নিলাম। গ্যাসটা মুছে ঘরটা মুছে তারপরে বাসনগুলো ধুতে এলাম। তো বাসনগুলো ধোয়া আমার কমপ্লিট। এখন এই উঠোনে উবড়িয়ে দেবো, জলটা ঝরবে। তো বাসনগুলো ধোয়া হলো, মানে এখন আমার বাসি কাজ কমপ্লিট। এখন আর বাসি কাজ নেই, ধোয়া পোছা ঘর মোছামুছি সব কিছু কমপ্লিট হলো। এখন কালকের কাপড় আছে, কালকে শুকোয়নি, ওগুলো একটু রোদে দেবো। তো গাড়ি রাখা ঘরটাতে ছিল, ওগুলো আমি এখন বের করে নিলাম। এ রোদ্দুর দিচ্ছে, খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে। তো এই রোদ্দুরে এখন দিয়ে দেবো সব কাপড়গুলো, শুকিয়ে যাবে। স্নান করব তখন কাপড়গুলো কেচে আসবো, তখন এগুলো কুড়িয়ে নেব, তারপরে ও কাঁচা কাপড়গুলো মেলবো। ওই জন্য এখন এগুলো একটু রোদে দিয়ে দিলাম। আর ওই যে বিট্টু ঘুড্ডি নিয়ে এসছে, ঘুড্ডি নিয়ে কী করছে দেখুন।
ওর মামার সঙ্গে গিয়ে ঘুড্ডি কিনে নিয়ে এসছে, আর ঘুড্ডিটা নিয়ে ও বলছে আমি ওড়াবো। তা আমি চলে এলাম কাপড়গুলো মেলে বাগানে ফুল তুলতে। ফুল তো গাছে নেই, সাদা ফুল এখন একদমই ফুটছে না। এবারে সমস্যা হবে ফুল নিয়ে, কারণ এই শীতকালে আবার ফুল ফুটবে না আর। তো যাই হোক, দুটি চারটি পেলাম, রেখে এলাম। তারপরে সোজা চলে এসেছি ছাদে। ছাদে কালকে তো ওই যে বাদামগুলো দিয়েছিলাম, ওগুলো শুকিয়েছে, আর এগুলো ছিল, তো এগুলো আর বাকি কেন থাকে, একটু রোদ খাইয়ে রেখে দেবো। কারণ এখন শীতের রোদ তো অতটা মানে খারাপ হয়নি, তবু শীতের রোদ অতটা মানে তাপবেও না, তবু একটু মেলে দিলাম। তবে রোদ্দুর দিচ্ছে ভালো, কিন্তু তা শীতকালে যতই রোদ দেখ যেন কোনো কিছু গরম হয়ই না। তাই একটু রোদ খাইয়ে দিলাম, পোকা টোকা যদি লেগে যায়। তো ওগুলো মেলে এখন চলে এলাম। এখন দরজাটা লাগিয়ে দেবো ছাদের, তারপর নিচে চলে যাবো। সোজা নিচে গিয়ে কাপড় কেচে স্নানটা করে নেব। কারণ 8:30 8:45টার মতো বেজে গেছে, 9টার মতো। তো এসে স্নানটা করে নিয়েছি। আর এখন পুজো করব। স্নানটা করে পুজো করতে করতে এখন 9:30 9:45 বেজে যাবে। তারপর মুড়ি খাওয়া আছে, মানে রান্না বসাতে বসাতে 11টা 11:30 বেজে যাবে। এত ছোটো দিনের বেলা, দিনে মানে ঘড়ির কাঁটা চলছেই যেন। তো স্নানটা করে নিলাম, এখন পুজো করব। তার জন্য তুলসীপত্র তুলব, জলগুলো নিয়ে নিলাম। ওই যে পুজোর জলটা নিলাম, রান্নার জলটাও নিয়ে নিয়েছি। তুলসীপত্র তুলে নেব। আমি বিট্টু সাইকেল চালাচ্ছি উঠোনে, তুলে নিলাম। এবার পুজোটা করে চলে আসবো। তো পুজোটা করে এলাম। পুজোটা করে তারপরে যে বাসনগুলো উঠোনে ছিল, তো এগুলো এখন একটু কুড়িয়ে রেখে দেবো। কুড়িয়ে রেখে সবজি কাটাকাটি তো আছেই। তো 10টা 11টা বেজে যাচ্ছে তাড়াহুড়ো করে। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে বড়ি পোস্ত বসিয়ে দিয়েছি, আর এদিকে কপির তরকারি করবো, তো ওই জন্য কপিটা কেটে নিচ্ছি। এখন তো অত রান্নাবান্না ভালো করে দেখাতেই পারিনি, কারণ ওই যে ছোটোবেলা তাড়াহুড়ো করে, আর আমার মানে একটা সময় ভিডিও আপলোড দেওয়ার মানে ভিডিও পাবলিক করি তো, তো 12টা 11:30টার মধ্যে মানে আমাকে ভিডিও মানে আপলোড দিতে হয়। তারপরে আরও অনেক কিছু কাজ থাকে, তো ওগুলো করতে করতে মানে রান্নাবান্না করতে মানে রান্নাবান্নাটা কোনো দিন কোনো দিন শেয়ারই করতে পারিনি। আজকেও যেমন আর বেশি কিছু দেখানো হয়নি, যে বড়ি পোস্তটা বেশি বসিয়ে দিয়েছিলাম, তো এটা একটু সেদ্ধ হবে আর বড়িটা দিয়ে নামিয়ে নেবো। পোস্তটা দিয়ে নামিয়ে নিলাম। কপির তরকারিটাও করে নিয়েছি অফ ক্যামেরাতে, কারণ অত সব দেখাতেই পারিনি। আর এই যে রান্নাবান্না আমার হয়ে গেছে, ডাল করেছিলাম, কপির তরকারি আর মাছ করেছিলাম, মাছ এনেছিল পরে করে। তো রান্নাবান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেব।
এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, থালা বাসনগুলো এইমাত্র ধুয়ে রেখে দিলাম, ওই যে উঠোনে উবড়িয়ে দিয়েছি। এখন যাব ছাদে, বাগানের কাপড়গুলো আছে তো ওগুলো একটু পরে কুড়োবো। এখন ছাদে ওই যে বড়ি দিয়েছিলাম না, ওই বড়িগুলো শুকোতে দিয়েছি আজকে একবার, ওগুলো এখন কুড়িয়ে নেব। আর বাদামগুলো রোদে দেওয়া আছে, ওগুলোও কুড়িয়ে নেবো। কাপড়গুলো এসে পরে পরে কুড়োবো।
বিট্টু, বিদিশা, ওর মামা, ওরা সবাই চলে গেছে, এখন আমি যাব। হ্যাঁ ভাঙিয়ে আমি ভাঙিয়ে দিয়েছি।
তুমি কি করছিলে?
হ্যাঁ
বা তোর ভাই ছাড়া আমি লাগছি ছাড়া দিয়েও লাগছে, আমিও লাগছি।
কেন ভাঙিয়ে কেন দিয়েছি?
তোমার গলা মেহি হয়েছে, দেখা আছে না, তোমার রোদ হয়েছে।
এই যে বড়িগুলো তো ছাড়ানো হলো না, অনেক টাইম লাগছে, ওগুলো পরে সন্ধেবেলায় ছাড়াবো, এখন আর ছাড়ানো হবে না। এই যে বাদামগুলো কুড়োতে আছে, বাদামগুলো এখন কুড়িয়ে নেব। বাদামগুলো কুড়িয়ে নিই, বড়িগুলো তো ছাড়ানো হলো না। এই যে বিদিশা আমার কাজ করে দিচ্ছে, বিদিশা বাদাম কুড়ো, বিদিশা আমার কাজ করে দিচ্ছে। আমার আর কিছু চিনতেই নাই, আমার মেয়ে কাজ করে দিচ্ছে।
ছেড়ে দে, আমি কুড়িয়ে নেবো এবার। ছাড় না, পারবি না আর।
হ্যাঁ,
ছাড়, আমি আবার কুড়িয়ে নিই।
হাফ কুড়িয়ে দিয়েছে আমার, হাফ।
হাফ কুড়িয়ে দিয়েছি, সেগুলো আমি গুটিয়ে পাটিয়ে কুড়িয়ে নিই।
এই দেখো হাফ বালতি হয়ে গেছে না, আমি যে ঢুকিয়ে দিলাম।
লাইন দিল নাহলে বড়িগুলোকে গোটাই
কুড়াবে মা? হ্যাঁ, আর কটা আছে?
হয়ে গেছে।
আমি নিয়ে যাব।
পারবে।
দাঁড়া দাঁড়া, দরজাটা লাগিয়ে দিই। এই যে নেমে চলে এলাম, এখন এগুলো ঘরে গিয়ে রাখবো। আটাটা ভরে দিলাম, আটাটা ভরে এলাম বাগানে, মানে পুকুর পাড়ে যাব।
পুকুর পাড়ে হাঁসগুলোকে না দেখলে হাঁসগুলো তো আসতেই চায় না। কালকে রাত্রেবেলা দেখে গেছিলাম, সন্ধেবেলায় ডেকে নিয়ে গেলাম, কোনো মতে এলো না। কালকে রাত্রে সারা রাত ওই পুকুর ঘাটেই ছিল হাঁসগুলো। আজকে একবার দেখে আসি, যদি আসে তো ভালোই, না হলে ওরা পুকুরেই থাকবে। কি আর করবো, শেয়ালে খাবে আর কি হবে। আসছেই না, আসছেই না। আর কিছুদিন ধরে এমন হয়েছে হাঁসগুলো, ওই যে ওদিকে এখন চড়ছে আছে। এত ডাকছি তবু আসছেই না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। এবার ঘরে সন্ধে বাতিও দিতে হবে, সন্ধে হয়ে এলো, আর ঘরে আবার আর টুকিটাকি কাজও আছে, আর হাঁসগুলোকে নিয়ে বসে থাকতে হচ্ছে। আয়, আসবে না, অনেকক্ষণ ধরে ডাকলাম তো নিয়ে যাবে।
এলো না।
আমার এখন বাগানে কাপড় আছে, ওই কাপড়গুলো তুলবো, কতক্ষণ বা পুকুর পাড়ে বসে থাকবো। আর খুব মশা, এত মশা হয়েছে না এই ড্রেনগুলোতে, একদম তো উঠছে না।
এত
এই শীতকাল এলে বেশি মশাটা হয়, বর্ষাকালে আর শীতকালে। এত ঠান্ডা তবু যায় না। আর এই ড্রেনে ড্রেনে মশাগুলো জমছে, তা পরিষ্কার রাখি, ড্রেনগুলো নোংরা হয় না। তাও কাপড়গুলো আছে, এখন কাপড়গুলো তুলে নেব। সব কাপড়গুলো তুলে নিলাম, এখন এগুলো ঘরে গিয়ে সব পাট করবো, আবার অনেকক্ষণ টাইম লাগবে। আর এখন এত কাপড় হয়ে গেছে না, শীতকালে প্রচুর বেরিয়ে গেছে সব, সবার সব জিনিস বেরিয়ে গেছে। শীতের কাছাকাছিও একটু বেশি হবে। এইমাত্র ঘরের কাজ সব কমপ্লিট হলো, আর এখন এলাম বাগান থেকে। হাঁসগুলো তো এলো না, ঘরে আরও টুকিটাকি কাজ ছিল, সেগুলো করে নিলাম। এখন হাত পা ধুবো, কুয়োতলাতে হাত মুখ ধুয়ে সন্ধেবাতি দেবো। সন্ধেবাতি কারণ সন্ধে হয়ে গেল এবার। আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা জোরে করো, উপর দিকে উঠাও।
না।
হুম।